হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনার সামনে নিয়ে এসেছি ডায়মন্ড মেলামাইনের লুজ গ্লাস এবং লুজ মগের কিছু কালেকশন। আজকে এই লুজ মগ এবং লুজ গ্লাসের পাইকারি রেটগুলো জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। আর যারা ভাবছেন সরাসরি সব ভিজিট করে মালামাল নেবেন, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনেও সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। আমরা কন্ডিশনের নিয়মটাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, আমি ডায়মন্ড মেলামাইনের লুজ গ্লাস এবং লুজ মগগুলোর দাম জানিয়ে দিই। আমি মগ থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন সুন্দর একটি মগ। এটা কিন্তু বাসা বাড়ির জন্য, অফিসের জন্য কিন্তু আপনি সুন্দরভাবে এই মগগুলো ব্যবহার করতে পারবেন। এই মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনারা গরমে কিন্তু কোনো কিছু হবে না, নষ্ট হবে না। এই মগগুলো ডিজাইনও দেখতে পাচ্ছেন, রেড এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন এই মগগুলো দেখতে পাচ্ছেন। অবশ্যই নেওয়ার সময় কিন্তু ডায়মন্ড মেলামাইন লোগো অবশ্যই দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ডায়মন্ড মেলামাইনের লোগো। আমাদের এই মগের কিন্তু চারটে চার থেকে পাঁচটা কালার রয়েছে। আমি এই কালার কয়েকটা দেখাই। এটা ব্ল্যাকের মধ্যে করা হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইনে কিন্তু সাজানো হয়েছে মগটা, আর ভিতরে হোয়াইট আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই প্রতিটা মালের ডায়মন্ড মেলামাইনের লোগো অবশ্যই দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটা ক্রিম কালার। ক্রিম কালারের মধ্যে ফুলের ছাপা দিয়ে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে। এই মেয়েটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা রেক দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কয়েকটি কালার রয়েছে। আমি শুধু আজকে দুই থেকে তিনটা কালার আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা প্রজাপতি ছাপের মধ্যে কিন্তু করা হয়েছে, সুন্দর একটা ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে। আর যে কালারের আপনার মগগুলো দেখালাম, এই কালারে কিন্তু সেম কালারে কিন্তু আপনার গ্লাসগুলো কিন্তু পেয়ে যাবেন, এক্সট্রা গ্লাসগুলো। যারা ডেকোরেশনের ব্যবসা করেন ভাই, আপনাদের জন্য কিন্তু অবশ্যই এই গ্লাসগুলো কিন্তু প্রয়োজন। আপনারা অবশ্যই জানেন যে ডেকোরেশনের গ্লাসগুলো চলে।
যারা গ্লাসগুলো নিতে যাচ্ছেন, লুজ গ্লাস, এগুলা আমরা হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। আপনি যত কোয়ান্টিটি লাগুক না কেন আমাদের দেওয়া সম্ভব। এগুলো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু ডায়মন্ড মেলামাইনের আমাদের কাছে যাবতীয় মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন ধরেন নয় স্যুপ প্লেট, দশ বুকি plate, Thai plate, soup plate, আপনার বিরিয়ানি প্লেট, নোবেল প্লেট, আপনি সব রকমের প্লেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হাফ প্লেট থেকে শুরু করে আপনারা পিরিচ, পিন্নি বাটি, স্কোয়ার বাটি, মগ, গ্লাস, এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামালের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা ডায়মন্ড মেলামাইন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সমস্ত তথ্য কিন্তু জানতে পারবেন। প্রিয় দর্শক, ডায়মন্ড মেলামাইনের এর যাবতীয় মালামালের কালেকশন আমাদের কাছে রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারি, পলাশ কুকারির আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের যাবতীয় কালেকশন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আসবে, চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে কিন্তু মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক, ডায়মন্ড মেলামাইনের আপনি কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই কমেন্ট মাধ্যমে আমি ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।